শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাল্যকালে কাটানো তার পৈতৃক ভিটা বাপদাদার যে বসতবাড়ি, যেখানে তিনি বাস করতেন। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বগুড়াতে যে তারেক রহমানের আগমন উপলক্ষে তার সন্তান, যাকে আদর করে তার বাবা মা শহীদ জিয়াউর রহমানকে কোমল বলে ডাকতেন এবং তারেক রহমানকে পিনু বলে ডাকতেন তার আদর করে, সেই আদরের ডাকনামটিও এখানে তার ফটকের সাথে নিচে দেওয়া আছে বিভিন্ন আবেগঘন কথাবার্তা লিখনির মধ্য দিয়ে। আজকে আমরা এখানে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে আসলে এখানে যেই ছবি ফটোগুলো আমরা দেখানোর চেষ্টা করব, সেটি হলো যে এখানে এই জিয়াউর রহমানের বাড়ির গেটে এই যে দেখা যাচ্ছে সাজানো ফকির গোলাপের একটি জিয়া সাজারা হয়, যে একটি বাংলার হিরো কমল জিয়া বাংলার কথা কয়, শহীদ জিয়ার মা মাটিরও মায়া কাদায় বিশ্বময়, এরকম অসংখ্য অনেকগুলি কবিতা এখানে লিখনের দ্বারাই পেস্টন ছড়ানো হয়েছে। এবং এই তিন তিনবারের দেশনেত্রী আপসনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাহত হয়ে যে গভীরভাবে শোক জানিয়েছেন এলাকাবাসী, এটির একটি আপনারা যে পেস্টনটি দেখতে পাচ্ছেন। এবং এটি হচ্ছে হলো আপনার এই গেটের যে এখানে যে ছবিটি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেটি হলো যে এখানে এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দাদি আহ মিসেরুন্নেসা তালুকদারের ছবি রয়েছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পিতা মনসুর রহমানের ছবি রয়েছে, যেটি আপনাদেরকে ক্যামেরাতে দেখানো হচ্ছে। এবং শহীদ বীরউত্তম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ছবি সহ তারেক রহমানের ছবি, যেখানে তার পিতামাতা এবং এলাকাবাসী শহীদ জিয়াউর রহমানকে কোমল বলে ডাকতেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পুতুল বলে আদর করে ডাকতেন। এবং আরেকটি কথা, সেটি হলো যে তারেক রহমানকে তারা ডাকতেন আরেকটি পিনু পিনু বলে। এটি আসলে আদরের ডাক বলা বলা যায়। আমরা এখন প্রবেশ করব, সেটি হচ্ছে হলো যে এই জিয়াউর রহমান এর যে স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়ির গেটে আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম যে আসলে এখানে এই বাড়িটি কেমন, এই তারেক রহমান আসার উপলক্ষে এই বাড়িটি সুন্দরভাবে সাজসজ্জায় সাজাচ্ছেন তারই আত্মীয় স্বজন এবং দলীয় নেতাকর্মীরা। সেই বাড়িতে আমরা এখন প্রবেশ করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়ির এই গেটের সামনে এই তারেক রহমান বগুড়াতে পদার্পণ করা উপলক্ষে এই বাড়িটির সামনে যে ফুল দিয়ে সাজাচ্ছেন এবং অনেক কাজের মানুষ যারা আছেন এটি সাজানোর কাজে ব্যস্ত রয়েছেন এই এলাকার মানুষজন। আমরা এই যে প্রবেশ করলাম শহীদ জিয়াউর রহমানের যে ছোটবেলার স্মৃতি বিজড়িত যে বাড়িটি, যেই বাড়িতে বসত করতেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই বাড়িতে বসবাস করতেন। এবং এই যে তারেক রহমান আসা উপলক্ষে এই বাড়িটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। সুন্দরভাবে ফুলের টব ফুল দিয়ে সাজানোর চেষ্টা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফুলদানি সাজিয়েছে বাড়ির চতুর্পাশে। আসলে তিনি যে আসলে সাদামাটা ভাবে জীবনযাপন করতেন, সেটি হচ্ছে হলে তার এই সাদামাটা জীবনযাপনের এই একেবারে সিম্পল একটি বাড়িতে বসবাস করতেন শহীদ জিয়াউর রহমান। এই বাড়িটি ছাড়া তার আর কোনো যে লোভ লালসা ছিল না। এই বাড়িটিকে কেন্দ্র করে তিনি তার এই যে আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব সেটি হলো যে এটি তার বাড়ির পিছনের একটি অংশ। এই যে সামনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো এই এই পুকুরটি বহুদিন আগের পুরনো একটি পুকুর এবং এটি হচ্ছে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তারেক জিয়ার যে ছোটবেলা কাটিয়েছেন এই বাড়িতে, এটি বাড়ির পিছনের অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আরো আপনাদেরকে দেখাবো এই বাড়িটি কত সালে স্থাপিত হয়েছে এবং তার একটি নিদর্শন এই বাড়িটির দেওয়ালে একটি ফলকে লেখা রয়েছে। দর্শক, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলি এখানে তারা এখানে তাদেরই আশ্রয়ে থাকে। তারা এখানে এই বাড়িঘরগুলো তারেক রহমান করে দিয়েছেন। গরিব দুঃখী মানুষ যারা রয়েছেন তারা এখানে থাকেন এবং এই বাড়িঘরের যতটুকু সম্ভব পরিচর্যা করেন। এই যে এখানে দেখতে পাচ্ছি বাইশে আষাঢ় তেরোশো দুই আঠারোশো পঁচানব্বই যে একটি ফলক দেখা যাচ্ছে। আসলে এটি এটি হয়তোবা এই বাড়িটি নির্মাণ করেছেন তার একটা ডেট সম্ভবত হতে পারে। আরেকটি আপনার ফলক দেখাবো, এটি কিছু বিজ্ঞপ্তি দেওয়া আছে জিয়াউর রহমানের বাড়ির বা তাদের ইয়া সম্বন্ধে। হুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান প্রতিটি বাংলাদেশের কাছে অত্যন্ত সম্মানিত স্থান। আর বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী প্রতিটি নেতাকর্মীর কাছে জড়িয়ে আছে বিশেষ অনুভূতি আর হৃদয় আবেগ। এইরকম আসলে অনেক কিছু লেখা রয়েছেন এখানে। হ্যাঁ, এই যে গেটটি প্রবেশদ্বার যেটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমরা যে এটি হচ্ছে হলে সেই শহীদ রাষ্ট্রপতি এবং তারেক রহমানের দাদা দাদির বাড়ি, জিয়াউর রহমানের বাড়ি। এই বাড়িতেই তিনি বসবাস করতেন। এখানে চ্যানেল এস থেকে যুক্ত হয়েছে সেখানে রুহুল আমিন কিবরিয়া, বগুড়া।